আসসালামু আলাইকুম। CA foundation কোর্সের লেকচার টু তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের লেকচারে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক accounting equation এবং Double Entry System সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আগের ক্লাসে আমরা ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং, আমরা অ্যাকাউন্টিং পরিচিতি সম্পর্কে জেনেছি। এছাড়াও আমরা হচ্ছে অডিট কত প্রকার সেগুলো জানছিলাম। তো আজকের লেকচারটা আপনাদের প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট। আজকের লেকচারটা ইউটিউব চ্যানেলে পাবলিশ করে দিব, যাতে অন্যান্য সবাই এই লেকচারটা করে উপকৃত হতে পারে। তো আজকের লেকচারে আমরা Double Entry System সম্পর্কে আলোচনা করব। আপনি অ্যাকাউন্টিং নিয়ে যদি পড়তে চান বা হচ্ছে আপনি যে কোনো সেক্টরে যান না কেন, বিজনেস রিলেটেড যে কোনো সেক্টরে যান, সেখানে এই Double Entry System ছাড়া কিন্তু পুরো অ্যাকাউন্টিং সিস্টেমটাই অচল। তো আসেন আমরা এই অধ্যায়ে আসলে কি জানতে পারবো। Understanding the foundation of accounting, হিসাব বিজ্ঞানের মৌলিক ধারণা বুঝতে পারবো। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমি ল্যাপটপে হচ্ছে বাংলা টাইপ করতে পারি না, আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা ট্রান্সলেটটা গুগল ট্রান্সলেটের মাধ্যমে অ্যাড করছি। এই কারণে কিছু কিছু জায়গায় ও ওর মতো ট্রান্সলেট দিচ্ছে, যেমন এখানে দ্বৈত প্রবেশ ব্যবস্থা, এটা আমরা বাংলা হিসাবে জানি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আচ্ছা, এরপরে আমরা যাই যে এই অধ্যায়ে আসলে আমরা কি কি আলোচনা করা হবে। accounting equation এবং Double Entry System, একটা হচ্ছে দুতরফা বা দ্বৈত প্রবেশ ব্যবস্থা, দুতরফা দাখিলা পদ্ধতি, আর একটা হচ্ছে Double Entry System. এটা জানলে কি হবে? Importance in maintaining financial stability and accuracy, আর্থিক স্থিতিশীলতা ও নির্ভুলতা বজায় রাখার গুরুত্ব। ওকে, তো আমাদের লার্নিং অবজেক্টিভটা কি, এই অধ্যায়ের শেষে আমরা কি কি বুঝতে সক্ষম হব? By end this lecture you will be able to understand the accounting equation, learn how to double entry work. Okay, আমরা সম্ভবত যখন হচ্ছে একটা লেকচার দেওয়া আছে যে জিরো থেকে accounting, C A journey Antor academy YouTube চ্যানেলে দেওয়া আছে, ওই একটা লেকচারে আমি টোটাল মেবি ছয় থেকে সাতটা চ্যাপ্টার সম্পর্কে ডিসকাশন করছিলাম। ওইখানে এই বিষয়গুলো নিয়ে কথা বলছি অলরেডি, তারপরেও বলছি কারণ এটা আলাদাভাবে একটা লেকচার রাখছি, কারণ এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। আচ্ছা, তো আমরা অনেক ডিপে যাব না, আমরা জাস্ট ধারণাটা বোঝার চেষ্টা করব। ওকে, তো অ্যাকাউন্টিং ইকুয়েশনটা আসলে কি, ডেফিনেশন কি? The accounting equation represent the relationship between a company's asset, liability and owner equity. একটি প্রতিষ্ঠানের সম্পদ, দায় এবং মালিকের ইকুইটি সম্পর্ক প্রকাশ করে। অ্যাসেট সমান কি? আমি বলছিলাম এ সমান এল প্লাস ই, এ সমান এল প্লাস ই। অ্যাসেট যতটুকু লাইবিলিটি এবং ইকুইটি যোগ করলেও ততটুকু হতে হবে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকাও কম বেশি হবে না। আপনার কোনো একটা জিনিস গেলে কোনো একটা জিনিস অবশ্যই আসবে। আপনার নগদ যদি পাঁচ টাকা দিয়ে আপনি একটা কলমও ক্রয় করেন, আপনার পাঁচ টাকা ক্যাশ থেকে যাচ্ছে, কিন্তু আপনার একটা অ্যাসেট পাচ্ছেন, আপনি একটা কলম। কলমটা কি অ্যাসেট? না, কলমটা অ্যাসেট না, কারণ কলম তো আপনার দীর্ঘদিন থাকবে না, কিন্তু এক কলমটাও একটা আপনার সম্পদ, এটা নন কারেন্ট অ্যাসেট বলতে পারেন। আচ্ছা যাই হোক, আমি এমনি উদাহরণ টানার জন্য কলমের কথা বললাম, এটা যদিও কলম না, এটা হচ্ছে গ্রাফিক্স ট্যাবের পেন। আচ্ছা, তো এক্সপ্লেনেশনটা যদি আমরা জানতে চাই, অ্যাসেট হচ্ছে resource owned by the business, ব্যবসার মালিকানাধীন সম্পদ। আর লাইবিলিটি কি? Obligation owed by the business, আপনার ব্যবসার দ্বারা প্রদেয় বাধ্যবাধকতা, আপনার কাছে কত টাকা পাওনাদাররা পাবে, আপনি কত টাকা আপনাকে পে করতে হবে। আপনার যদি অ্যাকাউন্টসে কোনো কিছু রিসিভেবল থাকে সেটা আপনার অ্যাসেটে যাবে, কিন্তু কোনো কিছু যদি পেয়েবল থাকে যে আপনার পাওনাদার আছে, আপনার কাছে টাকা পাবে, বা আপনি লোন নিয়েছেন, লোন তো আপনাকে শোধ করতে হবে। হয়তো লোন নিয়ে আপনি একটা গাড়ি কিনছেন, গাড়িটা আপনার অ্যাসেট, কিন্তু ওই যে লোন আপনি নিয়েছিলেন, একটা দেখা যাচ্ছে কার লোন নিলেন, কার লোনটা কিন্তু আপনার লাইবিলিটি। ওকে ফাইন। এরপরে ইকুইটি, ইকুইটি হচ্ছে owner investment and retained earning. Retained আর্নিংটা direct আসে হচ্ছে আইএস থেকে। এখন ভাইয়া আইএস কি? আইএস হচ্ছে ইনকাম স্টেটমেন্ট, আপনার টোটাল একটা অর্থ বছর বা ফিনান্সিয়াল ইয়ার, ফিনান্সিয়াল ইয়ার তো বোঝেন যে দু হাজার, যেমন এখন দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ অর্থ বছর কিন্তু এখনো শেষ হয়নি, শেষ হবে কখন? দু হাজার পঁচিশের অর্থ বছর শেষ হবে জুন মাসে। আর দু হাজার চব্বিশ অর্থ বছর কিন্তু শেষ, চব্বিশ অর্থ বছরের ম্যাক্সিমাম অডিটও শেষ। কিভাবে শেষ হলো? মাত্র তো ফেব্রুয়ারি মাস। কারণ একটা অর্থ বছর আমরা কাউন্ট করি বছরের মাঝামাঝি থেকে। বছরের মাঝামাঝি কখন থেকে? জুলাইয়ের এক তারিখ থেকে। যেমন চব্বিশের অর্থ বছর ছিল তেইশে, এই পয়লা জুলাই দু হাজার তেইশ থেকে একত্রিশ সরি তিরিশ জুন, তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। আর পঁচিশের অর্থ বছর হচ্ছে জুলাইয়ের এক তারিখ থেকে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত, মানে বছরের মাঝামাঝি। এ একটা বছরের শেষ অর্ধেক তার পরবর্তী বছর নিয়ে নেয় এবং প্রথম অর্ধেক সে নিজে পায়। তাইলে একটা অর্থ বছর কি? অর্থ বছরটা আর কখনো ভুল করবেন না। আমাদের বাংলাদেশের অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডে আমরা অর্থ বছর ধরি, হিসাব করি, বছরের মাঝামাঝি থেকে, বিশ্বের কোনো কোনো দেশে হচ্ছে মার্চ থেকে ধরে, এবং ব্যাংকিং সেক্টরগুলোতে হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর কাউন্ট করে। এমন অনেক প্রতিষ্ঠান আছে জানুয়ারি টু ডিসেম্বর কাউন্ট করে, কিন্তু আমাদের নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু হিসাব নিকাশ অর্থ বছরের বা ফিনান্সিয়াল ইয়ার ধরা হয় হচ্ছে জুলাই থেকে জুন। Okay fine. তো এই এক বছরের ভিতরে তার কত টাকা আর্নিং হয়েছে, একটা থাকে কি, একটা হচ্ছে তার পেইড আপ ক্যাপিটাল থাকে, তাই না? তো পেইড আপ ক্যাপিটাল থাকে, তারপরে আপনার পুরো ট্রানজেকশন সবকিছু হওয়ার পর আপনি কত টাকা টোটাল ক্রয় করছেন, কত টাকা ব্যয় করছেন, এই সমস্ত কিছু যোগ বিয়োগ করার পর আপনার একটা টাকা থাকে প্রফিট অংশে। প্রফিট হচ্ছে আপনার সারপ্লাস অফ ইনকাম, সেটা আপনার হচ্ছে এক্সেস অফ ইনকাম এক্সপেন্ডিচার হইতে পারে, মানে হচ্ছে আপনার হচ্ছে যত টাকা আপনি বিক্রি করছেন বা যত টাকা হচ্ছে আপনার তার পিছনে বিক্রি করতে খরচ হয়েছে, বাদ দেওয়ার পর যদি কিছু টাকা এক্সেস থাকে সেটা আপনার অবশ্যই প্রফিট, সমস্ত খরচ বাদ দিয়ে, ট্যাক্স বাদ দিয়ে। তো এই প্রফিটের টাকাটা আপনার যোগ হয় কিসের সাথে? ক্যাপিটালের সাথে। তো ক্যাপিটালের সাথে যোগ হয়ে সেটাই হচ্ছে আপনার রিটার্ন আর্নিং হয়ে যায়। তো এর সাথে আপনার ইনভেস্টমেন্টটাও জড়িত থাকে। তো এই সমস্ত কিছু মিলে আপনার আহ, যে আপনি মালিক বা হচ্ছে ওনার ইকুইটি বলা হয়। Okay fine. তো এরপরে আমরা আসি, আহ, এরপরে যাই। আচ্ছা, double entry system. Double entry system বলতে গেলে আমার দুই হাত বুঝাইতে পারি, অথবা আপনি যদি আহ দাড়িপাল্লা দেখে থাকেন, দাড়িপাল্লাই কিন্তু দুই পাশে দুইটা আহ, পাল্লা থাকে। যারা দাড়িপাল্লা দেখেননি, ডিজিটাল মেশিন দেখছেন, তারা একটু কাইন্ডলি বাইরে বের হবেন। আপনি বাদামালার কাছেও ছোট ছোট দাড়িপাল্লা থাকে, বা হচ্ছে আপনি নেটেও সার্চ করতে পারেন। অনেকে হইতে পারে দাড়িপাল্লা চেনে না, এখন তো সবকিছু ডিজিটালে স্কেলে কাউন্ট করে। তো কোয়ান্টিটি মাপার জন্য দাড়িপাল্লা, আমার অবশ্য এখানে দাড়িপাল্লা আছে, এখন আহ, আহ, নিয়ে আসলে থাক, আমি এখন আর নিয়ে আসতেছি না। তো হচ্ছে যেটা বলতেছিলাম, দাড়িপাল্লার দুই পাশে সমান হইতে হয়। এক পাশে থাকে কি বাটখারা, ধরেন আপনি এক কেজি মাল নেবেন, এক পাশে এক কেজির একটা বাটখারা থাকবে। আহ, আমার কাছে এক কেজির বাটখারা আছে, আমি এখন আহ, দেখাইতে পারি। আচ্ছা একটুখানি, আচ্ছা সরি, এই যে এইটা হচ্ছে এক কেজির একটা বাটখারা। সাপোজ আপনি এক কেজি একটা হচ্ছে এক কেজি চাউল নিবেন, এক কেজি চাউল নিলে দাঁড়িপাল্লার এক পাশে এই এক কেজির বাটখারা থাকবে এবং অপর পাশে যতক্ষণ পর্যন্ত না এক কেজি চাউল হবে এটা কিন্তু সমান হবে না।
যখন আপনি এক পাশে এই বাটখারাটা দিবেন সেটা নিচে চলে যাবে এবং অপর পাশে ফাঁকা থাকার কারণে সেটা কিন্তু উপরে উঠে পড়বে। অপর পাশে আপনি যতক্ষণ পর্যন্ত না এক কেজি কোনো প্রোডাক্ট বা মাল দিচ্ছেন এ কিন্তু সমতায় আসছে না। এই যে দুই পাশে সমতা না করলে কিন্তু মাপটা হচ্ছে না। অ্যাকাউন্টিং এও সেম জিনিসটা। ডাবল এন্ট্রিটা কি, আপনার পাঁচ টাকা যদি debit হয় আপনার পাঁচ টাকা credit হতেই হবে, তাহলে আপনার অ্যাকাউন্টসে ভুল থাকবে বা অ্যাকাউন্টস মিলবে না। তো কি কনসেপ্টটা আসলে কি, যে every transaction affect at least two accounts, যে every transaction affect at least two accounts. দেখেন, আচ্ছা আমার মনে হয় গ্রাফিক্স ট্যাবটা একটু উল্টা হয়েছে, আমি একটু সোজা করে নিই। তো দেখেন, maintain balance, maintain balance into accounting equation, হিসাব সমীকরণে ভারসাম্য বজায় রাখে। আমি অলরেডি বাটখারা দিয়ে এখানে যা ডিসকাশন সবকিছু আমি অলরেডি বলে দিচ্ছি। তারপর দেখেন মূল ধারণাটা আসলে কি, মূল ধারণা হচ্ছে প্রতি লেনদেনে কমপক্ষে দুটি অ্যাকাউন্টকে প্রভাবিত করে, হিসাব সমীকরণে ভারসাম্যতা বজায় রাখে। দুইটা অ্যাকাউন্টস, দুটো কি, একটা হচ্ছে debit অ্যাকাউন্টস, একটা হচ্ছে credit অ্যাকাউন্টস। তো for personal accounts debit the receiver, credit the giver. Okay, for real accounts debit what's come in, credit what's go out. For normal accounts debit হচ্ছে এক্সপেন্স বা লস, আর credit হচ্ছে ইনকাম বা গেইন। নর্মালি এই যে এই তিন নাম্বারটা নমিনাল, নমিনাল মানে নামমাত্র হিসাবের জন্য এই নমিনালটাই আমরা বেশি ইউজ করি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটাই মনে রাখবেন যে যত ধরনের এক্সপেন্স আছে আপনার কাছ থেকে, যত ধরনের একটা, আপনি তো নিজের হিসাবটা করবেন না, আমরা কি নর্মালি নিজে হিসাব করি বা হিসাব করে কিন্তু আমরা চলতে পারি না, হিসাব থাকে না আমাদের টাকা কোথা থেকে আসে কোথায় যায়। কিন্তু যখন আপনি একটা অ্যাকাউন্টসকে কম্পেয়ার করবেন, অ্যাকাউন্টসে যত ধরনের এক্সপেন্স থাকবে সমস্ত এক্সপেন্স debit. তো এই debit এক্সপেন্সের ভেতরে কিন্তু দুই ধরনের জিনিস থাকতে পারে, একটা হচ্ছে আপনার ক্যাপিটাল এক্সপেন্স আর একটা হচ্ছে রেভিনিউ এক্সপেন্স। আমরা সেই আলোচনায় পরে যাই, আমরা যেখানে আছি এখানে থাকি। আর credit হচ্ছে ইনকাম বা গেইন। আপনি যত ধরনের টাকা আপনার ইনকামে আসবে সমস্ত টাকা আপনার credit. নর্মালি যদি বলা যায় তাহলে আপনি যত ধরনের পেমেন্ট করে দিচ্ছেন সব এক্সপেন্স হয়ে যাচ্ছে, আপনি যত ধরনের টাকা রিসিভ করছেন সব আপনার ইনকামে চলে আসছে, সব কিন্তু ইনকামে যায় না। এই যে এখানেই হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার ক্যাপিটালের সাথে জড়িত থাকে, একটা রেভিনিউর সাথে জড়িত থাকে। আমরা সেটাই পরবর্তীতে আলোচনা করছি। এখন debit credit এর এটাকে বলা হয় আপনার হচ্ছে গোল্ডেন রুলস। গোল্ডেন রুলসের আমার দরকার নাই। এখানে যেই জিনিসটা এই তিনটার কারণে, এই তিনটার কারণে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কি গন্ডগোল বাঁধে। তো এইটা একটু মাথায় রাখবেন, এই তিন নাম্বারটা বেশি মাথায় রাখার চেষ্টা করবেন। ওকে ফাইন। এরপরে আমরা যাই যে আচ্ছা এক্সাম্পল অফ ট্রানজেকশন, আমরা এখানে এক্সাম্পল দিচ্ছি একটা। এই এক্সাম্পলটা যদি আমরা দেখি, একটা হচ্ছে ওনার ইনভেস্টমেন্ট ফিফটি থাউজেন্ড টাকা বা পঞ্চাশ হাজার টাকা ব্যবসায়ী ইনভেস্ট করেছে। এখন debit, debit কি? debit হচ্ছে এই যে debit হচ্ছে তার ক্যাশ অ্যাকাউন্টস। debit কি? debit হচ্ছে ক্যাশ অ্যাকাউন্টস বা অ্যাসেট, আর credit হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট বা ইকুইটি। এবার মালিক ব্যবসায়ী পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করে, debit হচ্ছে নগদ হিসাব বা সম্পদ, credit হচ্ছে মূলধন বা equity. Business purchase purchase furniture, বিশ হাজার টাকার ফার্নিচার কিনছে, এটা হচ্ছে কি? এটা হচ্ছে তার credit এ দেখাইছে। এখন debit টা কি হবে? ফার্নিচার অ্যাকাউন্টস, ফার্নিচারের যে অ্যাকাউন্টস হবে অ্যাসেটের, সেখানে সে কি বিশ হাজার টাকা এক্সপেন্স করছে, এক্সপেন্স করছে, এক্সপেন্স করেই এক্সপেন্স করেই কিন্তু একটা ফার্নিচার কিনছে। তো credit অ্যাকাউন্টসে কি হবে? অ্যাকাউন্টস পেয়েবল বা লাইবিলিটি। এই যে বিশ হাজার টাকার আপনি একটা ফার্নিচার কিনলেন, এটাকে আপনি debit দেখাচ্ছেন। যখন আপনি credit দেখাবেন অ্যাকাউন্টস পেয়েবলে, তখন আপনার কিন্তু এই বিশ হাজার টাকা পেয়েবল দেখাইতে হবে। আপনি তো বাকিতেও কিনতে পারেন বা আপনি টাকা দিয়ে দেন। এখানে কিন্তু দুইটা জিনিস ঘটবে, যখন আপনি আহ, যদি debit credit আঁকান, debit credit যদি আঁকান আপনি debit credit, তো যখন আপনি এখানে আহ, দিবেন হচ্ছে অ্যাকাউন্টস, ফার্নিচার অ্যাকাউন্টস, ও সরি চাপ লেগে গেছে। আচ্ছা এখানে দেখা যাচ্ছে আপনি, আমি শর্টকাটে লিখি, আচ্ছা ফি এফ এ কিন্তু ফিক্সড অ্যাসেট বোঝায়, এখানে আপনারা বোঝেন ফার্নিচার অ্যাকাউন্টস। তো ফার্নিচার অ্যাকাউন্টসের যে debit সাইড আছে, debit সাইডে আপনারা দিলেন হচ্ছে এই মনে করেন টোয়েন্টিকে বিশ হাজার বুঝে নেন। এরপরে যখন হচ্ছে আপনি অ্যাকাউন্টস পেয়েবল করবেন, অ্যাকাউন্টস পেয়েবল করবেন, তখন আপনার credit বা লাইবিলিটিতেও এই বিশকে দেখাইতে হবে। তাইলে টোটাল কিন্তু চল্লিশকে না, কারণ ডেবিটের অ্যামাউন্টস কখনো credit এ এসে যোগ হবে না, ক্রেডিটের অ্যামাউন্ট কখনো ডেবিটে এসে যোগ হবে না। এই গেল আমাদের। এখন আমরা এটা সবটি মুছে দিই, আমরা যদি সব মুছে দিই, আচ্ছা, এরপরে দেখেন বিজনেস পেজ পাঁচ হাজার টাকা, স্যালারি টু এমপ্লয়, মানে ছোট অ্যামাউন্ট দিয়ে জাস্ট আপনার বোঝার সুবিধার্থে। এখন আপনি যে স্যালারির জন্য খরচ করছেন, স্যালারির জন্য যে খরচটা করছেন সেটা কি, সেটা হচ্ছে আপনার এক্সপেন্স। আর ক্যাশ অ্যাকাউন্ট, ক্যাশ অ্যাকাউন্ট হচ্ছে আপনার অ্যাসেট। এই ক্ষেত্রে আপনি কি করবেন, ক্যাশ অ্যাকাউন্টস দেখেন এখানে যখন আপনি, আমি যদি ধরি এখানে ঘর দিই দুইটা, একটা হচ্ছে আপনার debit, একটা হচ্ছে credit, তো দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যখন আপনি স্যালারি এক্সপেন্স করছেন পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার এক্সপেন্স। আপনি আবার আপনার ক্যাশ থেকে টাকাটা যাচ্ছে, ক্যাশ অ্যাকাউন্টসে আপনি ক্যাশ অ্যাকাউন্টসে কি করছেন, ক্যাশ অ্যাকাউন্টসে আপনার অ্যাসেট থেকে যাচ্ছে, তো এই ক্যাশ অ্যাকাউন্টসে এটা হচ্ছে credit হচ্ছে। আচ্ছা, এই গেল আমাদের। আমরা এখন নেক্সটে যাই। নেক্সটে হচ্ছে স্পেশাল এটা স্লাইড রাখছি, আর যদিও এটা হচ্ছে আমি পুরাপুরি দিতে পারছিলাম না মেবি, তারপর আমরা দেখি সেটা হচ্ছে আপনার ডাবল এন্ট্রি বা দুতরফা দাখিলা পদ্ধতির একটা ইলাস্ট্রেশন, একটা চিত্র। আচ্ছা, চিত্রটাই মেবি এখানে আসে নাই, তারপর আমরা দেখি একটা প্র্যাকটিস ম্যাথ করি। Transaction business purchase good ওর তিরিশ হাজার ইন ক্যাশ বা thirty thousand in cash, solution debit purchase account এক্সপেন্সে গেছে তিরিশ হাজার এবং ক্যাশ অ্যাকাউন্ট অ্যাসেট থেকে credit হয়েছে তিরিশ হাজার টাকা। এই যে এখানে নিচেই হচ্ছে এই যে ট্রানজেকশনটা, এটা এখানে হচ্ছে দেখাই দিচ্ছে। তো ওনার ইনভেস্টমেন্ট পঞ্চাশ হাজার, ফার্নিচার পারচেজ বিশ হাজার, পে স্যালারি পঞ্চাশ হাজার। ওকে ফাইন। এবার cash asset, furniture asset, salary expense, salary expense এগুলো অ্যাকাউন্টসে debit হয়েছে। এবার অ্যাকাউন্টস ক্রেডিটেড হয়েছে আর অ্যাকাউন্টস ডেবিটেড হয়েছে কোটায় দেখি। ক্যাপিটাল ইকুইটি এখানে হচ্ছে ওনার ইনভেস্টমেন্টে ক্যাশ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, অ্যাসেট হচ্ছে debit আর অ্যাকাউন্টস credit হয়েছে ক্যাপিটাল ইকুইটিতে পঞ্চাশ হাজার টাকা। এখন পারচেস ফার্নিচার, ফার্নিচার পারচেস করছে debit হয়েছে, এখন অ্যাকাউন্টস পে বলে এটা লাইবিলিটিতে গেছে, এটা credit হয়েছে। আমি আগের এটা লিখে বুঝাই দিলাম, তারপর বলি স্যালারি এক্সপেন্স বা ক্যাশ, ক্যাশ অ্যাসেট থেকে কি হয়েছে credit হয়েছে এবং স্যালারি এক্সপেন্স ব্যয় হয়ে debit হয়েছে। ওকে ফাইন, আশা করি এটা নিয়ে আর সমস্যা থাকবে না। এখন আমরা দেখি কিছু কোশ্চেন প্র্যাকটিস করি। Why is the accounting equation important? Accounting equation important কেন? খুব সহজ প্রশ্ন, সহজ answer. It ensure financial record remain balance and accurate.
আর্থিক রেকর্ডকে ভারসাম্যপূর্ণ এবং নির্ভুলতা বজায় রাখে। আচ্ছা, এরপর what's happen if asset increase, যদি অ্যাসেট বাড়ে তাহলে কি হতে পারে? Either liability or equity must also increase to maintain the balance. আচ্ছা, আমি বুঝাই দিই, এটা হচ্ছে ধরেন আমরা জানি কি অ্যাসেট সমান লাইবিলিটি প্লাস ওনার ইকুইটি, ঠিক আছে? তো এখন মনে করেন অ্যাসেট আছে পাঁচ টাকা, তো এখানে আপনার লাইবিলিটি আছে তিন টাকা, ওনার ইকুইটি আছে দুই টাকা। এখন অ্যাসেট যদি বেড়ে ষাট টাকা হয় তাহলে এখানে পাঁচ আছে, তাহলে এখানে কত আছে? দুইটা মিলে পাঁচ আছে। তো অবশ্যই এই যে পাঁচ, পাঁচের সাথে হচ্ছে আপনার দুই বাড়তে হবে। তো এখানে আলটিমেটলি কি হচ্ছে, অ্যাসেট যদি বাড়ে তাইলে এই যে লাইবিলিটি বা ইকুইটি যে কোনো একটা বাড়তে হবে, হয় এটা বেড়ে চার হয়ে যাবে বা এটা বেড়ে পাঁচ হয়ে যাবে, এমনও হইতে পারে। এইটা হচ্ছে আপনার তিন ছিল, এটা চার হয়ে গেল, এটা দুই ছিল তিন হয়ে গেল, তখন চার আর তিন সাত, এই যে সাত, ঠিক আছে? তো এইখানে এই জিনিসটা হচ্ছে আমরা মাথায় রাখবো যে যদি অ্যাসেট বাড়ে তাইলে লাইবিলিটি এবং ইকুইটিও বাড়বে ভারসাম্য বজায় রাখার জন্য। আবার উল্টোভাবে যদি অ্যাসেট কমে তাহলে কি হবে, লাইবিলিটি ইকুইটি বেড়ে যাবে। তো ওই লাইবিলিটি ইকুইটি বেড়ে গেলে তো আর অ্যাকাউন্টস মিলবে না, তো অ্যাসেট কমে গেলে ও লাইবিলিটি এবং ইকুইটিও কমতে হবে বাধ্যতামূলক। আচ্ছা, what happen if asset increase, either liabilities or equity must also increase to maintain balance. Okay fine. এরপরে দেখেন এখানে আমি বাংলা করে দিছি, বাংলাটার আশা করি আর প্রয়োজন নাই, কারণ আমি ডিসকাশনটা তো বাংলাতেই করছি, আমি তো আর ফুল ইংলিশ স্পিকিং করছি না। তো what is the effect of paying off a liability, যদি আপনার লাইবিলিটি যে টাকাটা বা লোনের টাকাটা এটা যদি পে করে দেওয়া হয় তাহলে অ্যাকাউন্টসে কি ধরনের ইফেক্ট বা প্রভাব পড়ে, সেটাই বাংলায় বলছে একটি দায় পরিশোধ করলে কি প্রভাব পড়ে। তাহলে কি হবে, সম্পদ কমে যাবে। সম্পদ কিভাবে কমবে ভাইয়া? ধরেন আপনার ক্যাশ ইন হ্যান্ড পাঁচ টাকা ছিল, একজন আপনার কাছে দুই টাকা পেতো, ঠিক আছে? তো আপনি এই পাঁচ টাকা থেকে এই দুই টাকা যদি দিয়ে দেন, আপনার কাছে কত টাকা থাকছে অ্যাসেটে? আপনার অ্যাসেট থাকছে হচ্ছে তিন টাকা। তাহলে কি হচ্ছে, অ্যাসেট কমছে এবং লাইবিলিটি লাইবিলিটিও তো কমে যাচ্ছে, কারণ এই দুই টাকা যখন দেখেন আমি বোঝাই, আহ ধরেন হচ্ছে এই যে এখানে এটা দিয়ে বোঝাইলে সুবিধা হবে। দেখেন, আচ্ছা এটা থেকে আমি বুঝাই, এটা থেকে বুঝাই, সেটা হচ্ছে অ্যাসেট সমান লাইবিলিটি যোগ ইকুইটি। এখন আপনার এই যে লাইবিলিটি, এই লাইবিলিটি তিন টাকা ছিল, ঠিক আছে? আচ্ছা আবার লিখি আমি, হ্যাঁ, এই যে তিন যোগ দুই, তিন টাকা ছিল। এখন আপনি এই তিন টাকা একজন আপনার কাছে ঋণের টাকা ধরেন, তো এই তিন টাকা পেতো, আপনি কি করলেন, এই তিন টাকা তাকে দিয়ে দিলেন। কি থেকে দিলেন? অ্যাসেট থেকে দিলেন। তো অ্যাসেট থেকে যদি আপনি তিন টাকা দিয়ে দেন তাহলে আপনার এখানে কি হবে, বেশি দূরে চলে গেছে। আচ্ছা, যদি আপনি তিন টাকা দিয়ে দেন তাহলে এখানে তো জিরো হয়ে যাচ্ছে, ফাইন। আর এই পাঁচ থেকে কি হচ্ছে, আপনি তো অ্যাসেট থেকে টাকাটা দিচ্ছেন, তো পাঁচ মাইনাস ওই তিন হচ্ছে, তাহলে এখানে হচ্ছে কত, দুই টাকা। কারণ এটা যদি আমি মুছে দিই, সরি উপরে লিখি একটু, হ্যাঁ তো দেখেন এখানেই লিখি, নিচে লিখলে হয়তো অনেকে দেখতে পাবেন না। তো এখানে পাঁচ টাকা ছিল, আমার দেখা যাচ্ছে লাইবিলিটি ছিল, সরি লাইবিলিটি ছিল দুই টাকা এবং ইকুইটি ছিল তিন টাকা। এখন আমি এই দুই টাকা পরিশোধ করব কি থেকে, অ্যাসেট থেকে পরিশোধ করব, আমার সম্পদ থেকে আমি দিয়ে দিব পাওনাদারকে। তো যদি আমি দিয়ে দিই তাহলে আমার পাঁচ টাকা থেকে যদি আমি দুই টাকা দিই তাহলে এখানে আমার তিন টাকা থাকবে। আচ্ছা, বারবার হচ্ছে চাপ লেগে যাচ্ছে লিখতে গিয়ে, সরি। তো দেখেন এখানে যদি আমার তিন টাকা থাকে তাহলে এখানে আমার জিরো প্লাস তিন, তাহলে এই যে তিন সমান তিন মিলে গেল। এইটাই বলছে যে যদি what is the effect of paying off a liability. এখন বলতে পারেন ভাই এটা তো খুব সহজ জিনিস, এত ভালোভাবে বলছেন কেন? আমি আপনাকে পাঁচ টাকা দুই টাকা তিন টাকা দিয়ে বলছি, আপনাকে তো কখনো এই পাঁচ টাকা দুই টাকা তিন টাকার হিসাব করতে হবে না, আপনাকে হিসাব করতে হবে কোটি টাকার। তো বেসিক জিনিসটা যদি ভালো থাকে, আপনার ফাউন্ডেশন বা ভিত্তিটা যদি ভালো থাকে, তার উপরে কিন্তু বিশ তলা তিরিশ তলাও বিল্ডিং করা যায়। কিন্তু ফাউন্ডেশনে যদি সমস্যা হয় তারপরে আপনি যা কিছুই করেন সবকিছুই কিন্তু ধসে পড়বে। এজন্য আমাদের সবারই প্রত্যেকেরই ফাউন্ডেশনটা ভালো করতে হবে। যদি কেউ ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, ভবিষ্যতে সিএ করার পরিকল্পনা থাকে, তারা আমাদের সিএ অ্যাডমিশন ফাউন্ডেশন কোর্সে যুক্ত হতে পারেন। আপনার শুধু ফার্ম সিলেকশন না, আপনার পরবর্তীতে এই ফাউন্ডেশনটা আপনি যখন সিএ পড়তে যাবেন আপনার প্র্যাকটিক্যালে ফার্মেও অনেক বেশি হেল্পফুল হবে আপনার জন্য। কারণ এই ফাউন্ডেশনটা অনেকের থাকে না, অনেকে ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসেন বা অনেকে অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও দেখা যায় আমরা নর্মাল জিনিসগুলো স্বাভাবিকভাবেই ভুলে যাই, কারণ এইগুলোই কিন্তু আমাদের লাগে। আপনি not mandatory অনার্সে মাস্টার্সে কি পড়ে পাশ করতেন, এখানে আপনি এসে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছেন সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা বেসিকে জোর দিই না দেখে আমাদের মূল সমস্যাটা হয়। আচ্ছা, আমরা প্রায় হয়তো লেকচারের শেষের দিকেই চলে আসছি maybe. Summary and key takeaways. তো মূল বিষয়বস্তু আসলে কি? The accounting equation form the foundation of financial accounting. হিসাব সমীকরণ আর্থিক হিসাবের ভিত্তি গঠন করে। আমি লেকচারের প্রথমেই বলছি, every financial transaction follow the double entry system to ensure accuracy. প্রতিটা আর্থিক লেনদেন দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করে নির্ভুলতা নিশ্চিত করে। আর understanding understanding debit and credit rules is the crucial for recording transaction correctly. Debit O credit নিয়ম বোঝার সঠিক লেনদেন রেকর্ডের জন্য অপরিহার্য। আচ্ছা, আমি যখন হচ্ছে আপনার জিরো থেকে অ্যাকাউন্টিং ক্লাসটা নিয়েছি, ইউটিউবে দেওয়া আছে CA journey antor academy, এই যে এখানে হচ্ছে আমাদের চ্যানেলের নামটাই দেওয়া রয়েছে। যদি কেউ অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখে থাকেন, ইউটিউবে যে এই নাম লিখে হচ্ছে সার্চ করবেন, সার্চ করলে হচ্ছে চ্যানেলে পেয়ে যাবেন ভিডিওটা। জিরো থেকে অ্যাকাউন্টিং শিখি, সম্ভবত প্লেলিস্টের নাম বা ভিডিও সেকশনেও আপনি পেয়ে যাবেন। ওইখানে আমি debit credit টা আরো সুন্দরভাবে ডিসকাশন করছি। আজকে আমরা জাস্ট একটা সামারি ক্লাস করলাম ধারণাটার উপরে ভিত্তি করে debit credit এর গুরুত্ব নিয়ে। আশা করি কারোর কোনো সমস্যা থাকার কথা না। তো আমরা নেক্সট ক্লাসে আসলে কি শিখবো দেখি। In this lecture we learn the structure of accounting equation, the principle of double entry system. আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম জানলাম হচ্ছে হিসাব সমীকরণের কাঠামো, দ্বৈত প্রবেশ ব্যবস্থার মূলনীতি। পরবর্তী লেকচারে আমরা ক্লাসিফিকেশন অফ ট্রানজেকশন বা লেনদেনের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করব লেকচার থ্রিতে। আপনারা যারা ca foundation কোর্সে আছেন, রিকোয়েস্ট থাকবে কাইন্ডলি প্রত্যেকটা ক্লাস করবেন। এই ক্লাসগুলো গুরুত্ব আপনারা যখন প্রয়োজন পড়বে বুঝতে পারবেন যে এগুলো আপনাদের কতটা হেল্পফুল হয়েছে। আচ্ছা, এরপরে সবাইকে ধন্যবাদ যদি কেউ পুরো পুরো ক্লাসটা করে থাকেন। আপনাদের কোশ্চেন অ্যান্ড সেশন, যদিও আমাদের কোর্সের প্রত্যেকটা ক্লাস হচ্ছে গুগল মিটে হয়, তো সেখানে হচ্ছে আপনার ডাইরেক্ট প্রশ্ন করার সুযোগ থাকে। আমি যেহেতু এই ক্লাসটা হচ্ছে রেকর্ডেড নিচ্ছি, তো রেকর্ডেড ক্লাসে আপনারা কমেন্ট কিভাবে করবেন, প্রশ্ন জানাবেন, আমি আপনি লক্ষ্য করবেন একমাত্র হয়তো আমি যে প্রত্যেকটা ব্যস্ততার মাঝে মাঝে সময় বের করেও প্রত্যেকের কমেন্টের অ্যান্সার করি। আমাদের ca journey antor academy চ্যানেলে অনেক কমেন্ট আসে, হাজার হাজার কমেন্ট, আমি প্রত্যেকটার অ্যান্সার করি। তো আপনি এই ক্লাসে কি বুঝছেন, কি বোঝেননি বা কি জানার আছে, আপনি কাইন্ডলি কমেন্টে একটা প্রশ্ন করেন, আমি অ্যান্সার করবো। আরেকটা কথা না বললেই নয়, আপনারা চুরি চুরি করে ভিডিও দেখে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না, পরে দেখা যাচ্ছে আপনি আমার চ্যানেল খুঁজে পান না। তো কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে অল যে বেল নোটিফিকেশন আছে ওইটা দিয়ে রাখবেন। আর যদি ক্লাসটা করেন, শুধু ক্লাস করলেই হবে না, ক্লাসটা একটা হচ্ছে লাইক দিয়েন বা হচ্ছে আপনি গঠনমূলক কোনো একটা কমেন্ট করেন। যদি আমি কোনো ভুল করে থাকি তাও সমালোচনা করেই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।